যে নেকড়ে মানুষ খাওয়ার কথা, সেই নেকড়ে যদি মানুষের প্রাণ বাঁচায়, তাহলে কি সে আর শুধু পশু থাকে? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম নেকড়ের মানুষ-প্রেম। পাহাড়, বন আর কুয়াশায় ঘেরা এলাকার নাম নীরবপুর। এখানে সন্ধ্যার পর মানুষ খুব কমই বের হয়, কারণ সবাই জানে এই বনে আছে এক নেকড়ে। মানুষ তাকে ডাকে কালো ছায়া। সে কাউকে আক্রমণ করে না, তবুও মানুষ তাকে ভয় পায়, কারণ মানুষ যা বোঝে না তাকেই ভয় পায়। কালো ছায়া জন্মেছিল এক শীতের রাতে। তার জন্মের কয়েকদিন পর শিকারীরা তার পুরো দলটাকে মেরে ফেলে। সে বেঁচে যায় কারণ সে তখনও গুহার গভীরে লুকিয়েছিল। সেই দিন থেকে নেকড়েটা মানুষকে ঘৃণা করতে শিখে, কিন্তু ভাগ্য তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। একদিন বনের ভিতরে ঝড় উঠল, বজ্রপাতের শব্দে বন কেঁপে উঠল। ঝড় থামার পর কালো ছায়া পেল মানুষের গন্ধ। গিয়ে দেখল একজন নারী অজ্ঞান হয়ে পড়ে আছে, পায়ে গভীর ক্ষত, অধর ঝরায় রক্ত ঝরছে। এই মুহূর্তে সে চাইলে সহজেই ওখান থেকে চলে যেতে পারত, কিন্তু নেকড়েটা এইসব দেখে থেমে গেল। নারীটির চোখ মুখে খুলে গেল, ভয় চিৎকার করার শক্তিও তার নেই। সে ফিসফিস করে বলল, প্লিজ আমাকে মেরো না। এ কথাটা কালো ছায়ার বুক কাঁপিয়ে দিল। এই শব্দ সে আগেও শুনেছে। সেদিন তার মা মরেছিল। নেকড়ে ধীরে ধীরে নারীটিকে ঠেলে নিয়ে গেল তার গুহার কাছে। বৃষ্টির মধ্যে সে গুহার মুখে দাঁড়িয়ে পাহারা দিল। সারা রাত সে নড়ল না, শুধু পাহারা দিল একজন মানুষকে। নারীটির নাম ছিল নীরা। সে ছিল পাহাড়ি এলাকার একজন স্বাস্থ্যকর্মী। কয়েকদিন পর সে হাঁটতে পারল। যাওয়ার সময় সে গুহার সামনে কিছু খাবার রেখে গেল। কালো ছায়া দূর থেকে সবকিছু দেখল। সে বুঝল সব মানুষ খারাপ নয়। একদিন বনে এলো উন্নয়নের নামে কিছু লোক। বন কাটার সিদ্ধান্ত নিল। নেকড়ে বুঝল এই বন শেষ হলে সেও শেষ, কিন্তু নীরা বুঝল এই বন শেষ হলে প্রকৃতিও মরবে। লোকজন নেকড়েটাকে মারতে চাইল। নীরা সামনে দাঁড়িয়ে বলল, ও আমাকে বাঁচিয়েছিল, ও শত্রু নয়।
লোকজন হাসল, নেকড়ের প্রেমে পড়েছ নাকি? ঠিক তখন গাছ ভেঙে পড়ল। একজন শ্রমিক আটকে গেল। কালো ছায়া ঝাঁপিয়ে পড়ে তাকে টেনে বের করল। সবাই চুপ হয়ে গেল। যে নেকড়েকে মারতে চেয়েছিল সেই আজ মানুষের প্রাণ বাঁচালো। আজ নীরবপুরের বনে আর কেউ আগুন দেয় না, শিকারও নিষিদ্ধ। আর পূর্ণিমা রাতে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে এক নেকড়ে হাওয়ার দিকে তাকিয়ে থাকে, আর দূরে এক মানুষ নীরবে হাত নাড়ে। নেকড়ের মানুষ প্রেম এই প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো ভাষা বোঝে না, শুধু হৃদয়ে চেনে। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিয়ে আবার দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.